তোরে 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 তোরা মানা করছি, তোরা মানা করছি খাচ্ছে তোলাই বলি।
মাগো মাগো ভাই, আলুঙ্গি বলি
আরে শরীর আয় শেষ করি এলাইছে, আর ফুল হাই গেছে গরম মা মরি যা লাগছে।
আলুঙ্গি গেইতে দেন ভাই,
তোরে যে 3 দিন টোকার লাগছে। তোরে সকালে আয় কইছি না কাম তো নাই ঘরে যাই।
আলুঙ্গি গেইদি, আলুঙ্গি গেইদি, আলুঙ্গি গেইদি হিন্দি না না
হ্যাঁ লুঙ্গি হিনতি দৌড় দিবি নি কেন আবার? না সার সবই ধরছি।
আজ আর বুতাম লাগাই ভাই, বুতাম লাগাই।
হ্যাঁ আগে লুঙ্গি হিন, লুঙ্গি হিন, লুঙ্গি হিন।
ইগো মাগো ভাই,
ক ক কানো ধর, আর খাইতাম না। এনে মানুষ আছে কতক্ষণ। ক আয় আর খাইতাম না ভাই, আয় ভালো হয়েছে মা একার ব্যাগ জেনে কয় এমনি চলল।
আজ তো খাইতাম চাই না, মালে আর টানি লই
কে খাবার মালে তোরে টানি লই এই আয় খাইলে তো মালে আরে টানতো না।
এগুলো আরো যেটা শিখাইছে এটা বলতে পারি না ভাই।
কি শিখেছে রে? মানুষ খারাপ হইলে তুই ফগড়ে তুম যা, ফগড়ে তুম যা। আর ভালো হইলে খালি ফগড়ে ঢোকে, ফগড়ে ঢোকে। তুই এটি বোঝস না? তোরা অন বিয়ে শাদি করাইম, অন তুই যদি খারাপ ভাবে চলস তোরা আর বিয়ে করার চাই কেমনি? মানুষ আর খারাপ করতো না কি রে?
আমি কলদি করাছেন আর বিয়া
তোরা কইছি আয় ভালো হয়ে যা, তোরা আমি বিয়ে শাদি করে। তোরা আয় এক মাসের ট্রেনিং দিছিলি
মানুষের ওলানে বিয়ে শাদি করি মানে হুলস্থুল কো ওলা মাইয়াও আলাইছে।
কেন? মানুষ বিয়ে করি ওলা মাইও আছে এলা বুঝি তুই হাত করলে হয় করবি। এটি কোনো কথা নি কর।
আর রাহন আপনি ভাবির লোকে যে সুন্দর সুন্দর কথা কন, আর কি মন চায় চার ভোগের লোক দুইয়ের কথা কই।
আয় বললাম কথা করে আচ্ছা না, তুই বুঝি সত্য হাঁদা হাঁদা এটি শুনত কেন রে?
আর মনে বুঝে না ভাই, ভাবি তো
ক বলে আয় আর খাইতাম না, আয় তোর মারিয়ে লাগবি।
আর খাইতাম না, না মারগেন না, আমি ছোট ভাই, আই মারগেন না।
ক বলে আয় আর খাইতাম না ভাই, আল্লাহ তোর মাফ করে দেন, আয় আল্লাহ দিকে চাই, আল্লাহ দিলে সব কাজ করগুম, আয় আর খাইতাম না।
আচ্ছা বুতাম গা লাগাই, আই বুতাম গা লাগাই,
দে লাগা বুঝতাম লাগা। আচ্ছা খাইছি এ গরুকে বানছি, গরুকে নিলি না।
শালার উত্তর আর নষ্ট করেছে
অন কটা বাজছে তুই অন I rail রাস্তার উঠে দে, তুই এগেন করস এটি মানুষ আর খারাপ কইব না বালা কইব।
লাগাই দেন আর না
আর তোর বুতাম লাগাইতাম, বুতাম লাগা, তুই লাগা, তুই লাগা।
আর বুঝিনি কলা দিতে
কন দি দে, তুই ঠিকই দিবি অন, এই অন ঠিকই দিছে।
কেন
হ্যাঁ এ নে নে লাগা।
আচ্ছা ভাই খাইতাম না না
আর খাইতে ন, কানো ধর, কানো ধর, কানো ধর।
আর কাম করে দিন খাইতাম না কইছি না।
হ্যাঁ হ্যাঁ আর খাইতে ন, আর খাইতে ন তো। কাল আল্লাহ তো কামও যাবি তো, আল্লাহ যদি বাসাটা যাবি তো, হ্যাঁ হ্যাঁ যাবি তো।
যাই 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 আমি যে বাবু চোখ ঘুরাই হাত দিকে চান
তুই চল অন ভাই। আর ওই তোর মা বউ রয়েছে তো, তোর
ইগো মাগো আমি চোখটা ঘুরাই না।
আর সব ঘুরার চালু গিয়ে করতাম। আজ 3 দিন তোলাই বলে আর ভাত খায় না, মা ভাত খায় না, উপাইয়ে উপাইয়ে রয়েছি।
আপনি নাকি হাই আমার ভিতরে নাই
আর হায়া মায়া বা একদিন আছে যেদিনকে আর মাথা গরম হয়ে যায় না, সেদিনকে আর চান্দি গরম হয়ে যায় তাল তাল।
সাড়ে কি
কানে যাবি, কানে যাবি শাড়ি কে কার?
শাড়ি কি আনছিলাম, মনে হচ্ছে যে ঢাকা যাই।
ওমা, এত বেলে ঢাকা যাইব কই?
এগুলো কইছে আর ঢাকা যেত।
তোরে ঢাকা যাইতে কইছে?
আর কয় বালা কাম সারি দিব।
বালা সারি দিব? হ। না, নি গলে হত্তি দিন ইডি খাবানির মাঝে রাখবো।
তার কইতাম
কলজা গুদ্দা জ্বলি যাইব গো ভাই, ইডি খাচ্ছে। রে, সুন্দর মতন দোনো ভাই রুজি রোজগার করিও।
আমি বিশ্বাস করেন না, আর জীবনে আর খাইতাম না। আমি কইছি না, কারণ দেখতাম। খাইতাম না।
আর খাবি, আর খাইতে না। তুই আর বাইরে, আহারে বাইরে, এর মোবাইল দরকার। চল, আটা বাজছে।
খাইতাম না।
কোথায় গেল? একে কার? কিনি লইছ তুই?
আর জুতা কেন লইতে হইবো?
জুতা কিনছে? তা জুতা কেন ঠিক করে রাখ না, বন্ধু বান্ধব আড্ডা চললো, জুতা কেন তা এত হিন্দা লুঙ্গি কেন তা এত কইছে।
আতো লইতাম না, ভরে দিতাম।
ভরে দে, ভরে দে। হ্যাঁ, বাবা।
আপনি কত কষ্ট করেন আল্লাহ।
আর
আপনি কি শুরু কিতা করছেন? আল্লাহ খালি।
এইটা নিজে বুঝলে তো আর আরে বুঝার লাগে না রে ভাই। আর আরে বুঝার লাগে না।